বালি মাফিয়াদের থাবা থেকে বাদ গেল না তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলী বাঁক। লাভপুরের কুয়ে নদী থেকে সম্পূর্ণ বেআইনিভাবে দেদার বালি তোলা হচ্ছে, এমনই অভিযোগ। এই ঐতিহ্যবাহী হাঁসুলী বাঁককে ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা চলছে, তার আগেই দেখা যাচ্ছে বালি তোলার উপকথা। লাভপুরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী বলেন, এটা অত্যন্ত দুঃখজনক শুধু নয়, বিরক্তিকর বিষয়। ওখানে সরকারিভাবে একটা পর্যটন কেন্দ্র হবে, সৌন্দর্যায়ন করা হবে, সেই রকম একটা সময় যদি এইভাবে বালি ওঠে, বাঁকটাই হয়তো হারিয়ে যাবে। আমি প্রশাসনকে অনুরোধ করব বিষয়টি যাতে অবিলম্বে বন্ধ করা যায়। প্রখ্যাত সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস হাঁসুলী বাঁকের উপকথা 1946 থেকে 1951 সালে গ্রাম বাংলার জনজীবন, জমিদারি ব্যবস্থাকে নিয়ে এই উপন্যাস। এই উপন্যাসে স্থান পাওয়া লাভপুরের কুয়ে নদীর সেই বাঁক আজও বিদ্যমান। ঐতিহ্যবাহী বাঁককে ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতিমধ্যেই 1,25,00,000 টাকার প্রস্তাবনাও দেওয়া হয়েছে, কিন্তু বালি মাফিয়াদের হাত থেকে বাদ গেল না তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সেই হাঁসুলী বাঁক। কুয়ে নদীর এই বাঁক থেকে সম্পূর্ণ বেআইনিভাবে দেদার বালি তোলা হচ্ছে অভিযোগ। প্রকাশ্য দিনের আলোয় ট্রাক্টরের পর ট্রাক্টর নদীগর্ভে নেমে বালি তুলে নিয়ে যাচ্ছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে হাঁসুলী বাঁকটি। এই মর্মে লাভপুরের বিডিওর কাছ থেকে একাধিকবার অভিযোগ জমা পড়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। প্রসঙ্গত, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন লেখনীতে স্থান পাওয়া ঐতিহ্যবাহী কোপাই নদী থেকে প্রশাসনিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে বালি তোলার অভিযোগ দীর্ঘদিনের। এই কোপাই নদী সতীপীঠের অন্যতম কঙ্কালীতলা পার হওয়ার পর কুয়ে নদী নাম নিয়ে বয়ে চলেছে। তবে এই কুয়ে নদী থেকে নিয়ম বহির্ভূতভাবে বালি তোলার জন্য প্রতি বছর বর্ষায় বন্যার শিকার হয় লাভপুরের একাধিক গ্রাম। লাভপুরের বিডিও শিশুতোষ প্রামাণিক বলেন, এই অভিযোগ আমরা পেয়েছি যে হাঁসুলী বাঁক থেকে বালি তোলা হচ্ছে। আমাদের একটা কমিটি আছে, আমরা ভিজিট করব। যদি সত্যি হয় আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হবে। ওখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠবে, তাই হাঁসুলী বাঁকের যে আকার সেটা যাতে বজায় থাকে তা দেখতে হবে।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক শুধু নয়, অত্যন্ত বিরক্তিকর। কারণ আপনারা হয়তো জানেন যে ওখানে একটা সরকারি প্রজেক্ট হচ্ছে, পর্যটন কেন্দ্র। ওখানে একটা বিউটিফিকেশন হবে এবং বাঁকটাকে যাতে সুন্দরভাবে ভিজুয়ালাইজ করা যায় তার জন্য ওয়াচ টাওয়ার হবে, ক্যাফেটেরিয়া হবে। তো তার অনেকটা কাজ এগিয়ে গেছে, টাকা স্যাংশন হওয়ার মুখে। এরকম একটা জায়গাতে যদি ওইভাবে বালি ওঠে তাহলে বাঁকটাই হয়তো কোনো সময় হারিয়ে যাবে। তো আমি প্রশাসনকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন এবং সঙ্গে গ্রামবাসীকেও অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে এটাকে বন্ধ হওয়া দরকার। যদি হয়ে থাকে, অবৈধভাবে বালি তোলা হয়ে থাকে, তাহলে এটা বন্ধ হওয়া দরকার এবং প্রশাসনকেও এটা নজর দেওয়া দরকার আছে বলে মনে করছি।
এর আগেও বারবার অভিযোগ উঠেছিল হাঁসুলী বাঁক থেকে বালি তোলা।
হ্যাঁ, বারবার অভিযোগ ওঠে, এটা অস্বীকার করার জায়গা নেই, তারপরে হচ্ছে সেটাই অত্যন্ত বিরক্তিকর।
জানিয়েছিলেন এর আগে প্রশাসনকে?
হ্যাঁ, প্রশাসনকে আমার তো যখনই মিটিং হয়, আমরা এই যেহেতু আমি এই ব্যাপারগুলোতে এই যে বিভিন্ন ডেভেলপমেন্টের যে প্রজেক্ট হচ্ছে ফুল্লতলায় 1.5 কোটি টাকার, আবার নতুন করে মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন, এই যে তারাশঙ্কর ভবন, এটা যাতে নতুন করে সরকার অধিগ্রহণ করে এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে ওঠে, এই ব্যাপারগুলোতে যেহেতু আমি দেখাশুনো করি বা এটা সেই যখনই আমাদের মিটিং হয় তখনই আমি বিষয়টাকে তুলে ধরি যে বাঁকটা যেন তার ঐতিহ্যটা হারিয়ে না ফেলে, যেই জন্য বাঁক আর যেটাকে ঘিরে আমরা পর্যটন কেন্দ্র তৈরি করছি, যে বাঁকটাকে দেখানোর জন্য একটা অদ্ভুত প্রাকৃতিক বিষয়, যেটা অদ্ভুতভাবে হাঁসুলী বাঁক এবং তারাশঙ্করের বিখ্যাত উপন্যাস এটাকে ঘিরে আছে। তো যাই হোক, চাইবো যে এটা this should be stop. হ্যাঁ, অবশ্যই যদি এইভাবে বালি ওঠে নিশ্চয়ই বাঁকের তো একটা ইয়ে আছেই, সেই বাঁকটাই চলে যাবে, যেটার জন্য আমরা পর্যটন কেন্দ্র ওখানে তৈরি করতে চাইছি, যেটা মানুষকে আমরা দেখা চাইছি, ওটাকে ঘিরে একটা পর্যটন স্থল তৈরি হবে, তার ওয়াচ টাওয়ার তৈরি হবে। 1 কোটি 25 লক্ষ টাকা তার ইয়ে গেছে, এস্টিমেট গেছে, সাংশন হওয়ার মুখে। তো নিশ্চয়ই চাইবো যে সেই জায়গাটা সবাই মিলেই তার মর্যাদাটা রক্ষা করুক, প্রশাসন, জনগণ, সকলের কাছে আবেদন।
এই অভিযোগ আমরা একটা পেয়েছি যে হাঁসুলী বাঁক থেকে বালি তোলা হচ্ছে। এটা একটা মৌখিক অভিযোগ আমরা পেয়েছি। তো এই অভিযোগের সত্যি কিনা সেটা আমরা একবার খতিয়ে দেখব এবং আমাদের যে থ্রি ম্যান কমিটি আছে, আমরা একটা সাডেন ভিজিট করব যে যদি এটা সত্যি হয় তাহলে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার প্রশাসন সেই ব্যবস্থা নেবে।